তো বন্ধুরা, আজকে তোমাদেরকে যেগুলো দেখাবো সেটা হচ্ছে আইডিয়াল লাগেজের নিউ কালেকশন কিছু, ঠিক আছে? সেগুলো হচ্ছে লাগেজের সেই সব কালেকশানগুলো আমি কিন্তু দেখাচ্ছি একে একে করে, আর কালারগুলো দেখাবো কতটা কম্বিনেশন কালার, ঠিক আছে? তো কথা হচ্ছে কি, প্রথমে আমি একটা কালার দেখিয়ে দিচ্ছি। এই কালারটা হচ্ছে গোলাপি কালার, ঠিক আছে? এতটা সুন্দর কালার কি বলবো, তোমাদের স্টাইলটা করে দেখাচ্ছি। তারপর হচ্ছে একেবারে নীল, ঠিক আছে? দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার, এই কালারটাও কিন্তু বেশ সুন্দর, ঠিক আছে? যেটা আরেকটা দেখাবো সেটা হচ্ছে একেবারে সুন্দর একটা কালার, কালারটা সবারই পছন্দ হবে আমার মনে হয়, ঠিক আছে? তো আমি কিন্তু দেখাচ্ছি, কালারটা দেখতে থাকুন। রেড দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার, ঠিক আছে? তো কথা হচ্ছে কি, এগুলো কিন্তু সবই একেবারে কম রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। সেটা কোথায় বলুন তো? সেটা হচ্ছে আমাদের দোকানে আইডিয়াল লাগেজ। তো কথা হচ্ছে কি, দোকানটা কোথায় বলুন তো? দোকানটা হচ্ছে রঘুনাথগঞ্জ দরবেশপাড়া মুর্শিদাবাদ, ঠিক আছে? বারোহাত কালী সন্নিকটে। এবার আমি যেগুলো আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে মেয়েদের হ্যান্ডব্যাগ, ঠিক আছে? খুব কম দামের মধ্যে পেয়ে যাবেন, একেবারে সুন্দর সুন্দর কালার দেখতেই পাচ্ছেন। কালারগুলো কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, আর কতটা সুন্দর কালার সবই কিন্তু পেয়ে যাবেন আমাদের আইডিয়াল লাগেজ। তাহলে দেরি না করে চলে আসুন আমাদের এই আইডিয়াল লাগেজ, ঠিক আছে? এটা বারোহাত কালীর সন্নিকটে একেবারে আমাদের দোকানটা। তো বন্ধুরা, এবার আমি যেটা দেখাবো সেটা হচ্ছে মেয়েদের কিছু নিউ কালেকশানের হ্যান্ডব্যাগ। এবার আমি যেটা দেখাবো একেবারে বাচ্চা মেয়েদের জন্য, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর সুন্দর কালার। আমি কিন্তু এখানে দুটো কালার নিয়েছি, ঠিক আছে? একেবারে বাচ্চা মেয়েদের জন্য, এটা কিন্তু 9-10 বছরের মেয়েদের জন্য আমি দেখাচ্ছি, ঠিক আছে? তো বন্ধুরা, আমি আরেকটা দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? এটা হচ্ছে বৌদি ভাই দিদিভাইদের জন্য, যাদের নতুন বিয়ে হয়েছে তাদের জন্য কিন্তু এই মডেলটা এতটা সুন্দর হবে, সেই জন্য কিন্তু আমি দেখাচ্ছি আগ্রহ করে, ঠিক আছে? তো বন্ধুরা, অবশেষে যেটা আমি দেখালাম সেটা হচ্ছে একেবারে লেটেস্ট। কিসের জন্য বলুন তো? এটা আমাদের দোকানে কিন্তু প্রথম এসছে। তো এতটা সুন্দর কি বলবো, এটা কিন্তু একমাত্র পুজোর জন্য এসছে আমাদের দোকানে। বন্ধুরা, এবার যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের মেয়েদের জন্য একেবারে সুন্দর হ্যান্ডব্যাগ, ঠিক আছে? এটা এতটা সুন্দর, একেবারে ফুলের ঝুড়ির মতন, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, দেরি না করে চলে আসুন আমাদের দোকানে। তো বন্ধুরা, এবার যেটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে খুব কম আর খুবই সুন্দর দেখতে ব্যাগটা, ঠিক আছে? কালারটা এতটা সুন্দর কি বলবো। তো কথা হচ্ছে কি, ক্যারি করাটাও কিন্তু খুবই সহজ, ঠিক আছে? আর এবার যেটা আমি দেখাবো সেটা হচ্ছে একটা কালার আর একটা কালার, মানে দুটো দুরকম কালার কিন্তু আমি নিয়ে এসেছি। আর ক্যারি করাটা খুবই সহজ, ঠিক আছে? মানে খুব সুন্দর আর খুব হালকা। তো বন্ধুরা, দেরি না করে তাহলে চলে আসুন আমাদের আইডিয়াল লাগেজ, রঘুনাথগঞ্জ মুর্শিদাবাদ বারোহাত কালীর সন্নিকটে। এবার আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে একেবারে নিউ কালেকশান, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু দেখিয়ে দিলাম। আর কালারটা কতটা সুন্দর, একেবারে মেয়েদের জন্য। আর কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আর দেরি না করে চলে আসুন আমাদের দোকানে আইডিয়াল লাগেজ, রঘুনাথগঞ্জ মুর্শিদাবাদ বারহাত কালীর সন্নিকটে। তো বন্ধুরা, এবার যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একেবারে মেয়েদের জন্য, দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ব্যাগ। তো বন্ধুরা, এবার আমি যে কালেকশানটা দেখাবো সেটা হচ্ছে দেখতেই পাচ্ছেন স্কুল ব্যাগ। তো স্কুল ব্যাগগুলো এটা কিন্তু ওয়াটার প্রুফ, ঠিক আছে? এটা কিন্তু জলে মানে দিলে কিন্তু ভিজবে না, যাই হোক, আর বৃষ্টিতেও কিন্তু ভিজবে না। তো বাচ্চাদের কিন্তু সুবিধার জন্য কিন্তু আমি এই ব্যাগগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা একেবারে সুন্দর একটা বাচ্চার জন্য, কিউট একটা বাচ্চার জন্য, একেবারে ছোট বাচ্চার জন্য, ঠিক আছে? তো ব্যাগগুলো দেখিয়ে দিলাম তোমাদেরকে, কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো বন্ধুরা,
আজকের মতন বাই বাই করে দিচ্ছি। নেক্সট একটা ব্লগ ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর তোমরা যেভাবে আমার ভিডিও দেখছো সেভাবে দেখো, ঠিক আছে? আর এত সুন্দর সুন্দর ব্যাগ পেতে তোমরা চলে আসো আমাদের দোকানে, আইডিয়াল লাগেজ, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ, বারহাত কালী সন্নিকটে। এটা হচ্ছে দরবেশ পাড়া, ঠিক আছে? নামটা কিন্তু ভুলো না বন্ধুরা।